না হ্যাঁ না
ও মা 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 মা
পুরানো গলদা চিংড়ি। ও রে ভাই, আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তারা জালটা ঘুরাইতেছে। আজকে তাদের আবার মাছ ধরা দেখাবো গাছের ঠাল দিয়ে। এটা হলো বড় ঝাড়া দেখতে পাচ্ছেন। এছাড়া অনেক মাছ পাওয়া, ইনশাআল্লাহ আশা করি কি মাছ পাওয়া যায় দেখা যাক। দেখেন নদীর মাঝখানে ছোট নদী যদিও, ঠাল উঠানো শুরু হয়ে গেছে অলরেডি। ঠালের বড় বড় আটা উঠাইতেছে। এ দেখেন ঠাল গাইরে গেছে। চারজন লোক আজকে মাছ ধরবে।
কি আমোদ বাইরে আমার ভিডিও
ধর ধর ধর
খার রাখাস না।
হুম,
ধর, আমি কলাই নিলি কলাই নিলি
চিংড়ি মাছ খাও না না লাউ মাছ খাও না।
ডাল উঠানো চলতে আছে, আবার মাছ ধরা শুরু হয়ে গেছে। গলদা চিংড়ি,
নাসির ভাই,
পুরো সব দিতে রে
গলদা চিংড়ি পেয়ে গেছে, গলদা চিংড়ি উঠে গেলিস।
নাসির ভাই একটু দেখাইস। কিন্তু আবার ডুব দিয়েছে আমাদের নাসির ভাই।
হ্যাঁ মাছ আর কথা বান
মাছ বেড়া খাওয়া।
ও নাসির ভাই, নাসির ভাই, এটা কি রে নাসির ভাই?
ও রে ভাই, ওটা কি আনছে?
মাশাআল্লাহ।
একবারে পুরানো পুরানো গলদা চিংড়ি,
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই,
হ্যাঁ এবার টনিয়াটা কোন।
নাসির ভাই, নাসির ভাই, এটা কি দেখি তো? ওয়াও, রাখো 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 রাখো।
পুরানো গলদা চিংড়ি।
ও
আর একটা আনছে
ধরো ধরো,
আছে।
পুরো তো একটা ঝাড়ালা
শব্দ তো হইলে আছে, দেখা যাক।
ও ওটা কি তেলাপিয়া না দাঁত না দাঁত না মাছ ধরছে।
ও
ও বাবা গো,
কি
এত সেই মাছ
কি এরা একটা ধরছে শাকার, শাকার ধরছে, দাঁতি না ধরছে একটা।
ও
ও খালি
দেখেন হাতে ছোট ছোট চিংড়ি আছে অনেক, এক ছোট ছোট চিংড়ি
মাছ আছে মাছ
গোড়া সাইড
মাছ আছে করা যায়।
দেখ দি কোন
ঠান্ডা না ছিল, এটা সকালে ঠান্ডা নাই। এধারে জালুড়ি দেখ, জালটা মাসে জার গিয়ে না
সরান যাচ্ছে আল্লাহ জানতে যায়
লোক ধরিয়ে জানা বেটা ময়লা তখন তো না
একটা গলদা চিংড়ি থুই থুই দেন।
এটা হিঙ্গির করে পড়তেই বিয়া করে কি কি করে
সিক্কির মাছ পেয়েছি।
চিঙ্গুর।
অত না বাইরে নাকি লাখ দিতে দশ
কইবে না
ওই
মুরব্বি,
মুরব্বি দেখে তো। ও এই একটু জাগান, একটু জাগান, একটু জাগান, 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 জাগান।
আরে আল্লাহ চার কেজি চারশো গ্রাম।
দেখেন মুরব্বি,
আরে চার কেজি চারশো গ্রাম।
হুম
হ্যাঁ হ্যাঁ মুরব্বি।
দর্শক দেখেন দেখেন বড় বড় বড়
কোরাল ধরে ফেলাইছে অবশেষে, কোরাল ধরা শেষ। ওই যে মাশাআল্লাহ বাইলা মাছ ধরা শুরু হয়ে গেছে। যে বাইলা মাছ ধরে আনতেছে, এই যে
আগে দেখে বান্ডারটা সাফা দে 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 দে
দেখতে পাচ্ছেন।
ওটা লাগি দড়ি আছে, দড়ি কি আছে
সব খালি খালি।
ও
নাসির ভাই,
ভাই এই জায়গায় যাইও,
নাসির ভাই এই চলে।
যে একটা বড় গলদা চিংড়ি পাইছে,
মুরব্বি ডুব দাও, ডুব দাও মুরব্বি।
বয়স্ক গলদা চিংড়ি পাইছে আর একটা, মানে একটাই পাইছে।
না ডুবাইলে কাম হইবে না।
দেখেন গলদা চিংড়ি পাইছে কি সুন্দর।
তুই আসলো
কি দিছে দিছে সারে নাই?
তুই দাঁত দে এই কোল দিয়ে এই কোল দিয়ে কোল দিয়ে আসবে। এই আমার এই পার তার এই আমার পা পা ওই দেওয়া
ও ওই একটা ধরছে গলদা চিংড়ি।
ও
এই যে এই মাছটা রাখছে, ওই যে ভিতরে দেখেন।
তুই দিতে এই দেখি যে আপনি হাত
আর এই যে একটা গলদা চিংড়ি পাইছে, অনেক সুন্দর একটা গলদা চিংড়ি।
আজকে শিখে না আমি হাত দিছি।
এই ডুব চলতেছে।
এটা কায়দা করো দেখ কি করো
হুম
বড় বিড়ি দেবে না রিস্ক করে।
বড় ঠিক বড়। হ্যাঁ তাহলে আমরা আগে মাছ ধরে নিয়ে
গলদা চিংড়ি, গলদা চিংড়ি। হ্যাঁ ও এই যে এই যে কোরাল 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 coral, হুম ধরছে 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 ধরছে, কোরাল কোরাল
ও সেই তো
দেখেন দর্শক, ভাগ্যটা আমার কি ভালো দর্শক।
কোরাল।
দেখেন দর্শক,
এই এই পিছন
দেখেন দর্শক, এক কম ম্যাচ হলে
না সালার মধ্যে
না চালানো দেখা না।
সেই কোরাল।
না দর্শক, এটা একটু ডাং দেখ দি না, হ্যাঁ না।
হ্যাঁ ওটা
ও মা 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 মা
পাইছে গলদা,
গোলটা হয়েছে।
আমার কাকুরে পাঠাইছি আর ছাগল রাখে না আমার পান লাগিয়ে হালা।
গলদা চিংড়ি পাইছে।
ও আর যে
ও রে ভাই,
সেই সেই রাখেন রাখেন রাখেন।
আরে বন্ধুরা দাঁতই না ধরছে, আর কোরাল মাছটা হাতের থেকে ছুটে গেছে, আবার ধরার চেষ্টা চলতেছে, মানে যারার ভিতরে পড়ে গেছে। এই যে গলদা চিংড়ি যাচ্ছে, আর বড় এটা কথা আসছে গলদা জাল টান
যাইছে বা
ধরছেন। এই যে বন্ধুরা সেই কোরালটা ধরে, ও গলদা চিংড়ি ধরছেন।
জাল ছাড়িয়ে দে। হয়
টান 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 টান
মাশাআল্লাহ।
দেখেন বন্ধুরা গলদা চিংড়ি,
কি কই
টান টান
দেখি এখন কোরালটা কি অবস্থা।
কি রে যাই পেছাইয়া ফেললে
কাতলের কুড়াল দেয় না এই না
তো ওটা গেছে
আরে কইছি
ওটা
ওটা কোরাল যায় এবার, ইস
কি মাছ ভাই? কালীবস।
কালীবাস।
না এই এই তো
এক ভরা
হুম
ওই এখানে চলা হুড়ি মাছের মতো লাফ পাইতে দেখো নি।
সাই দেখ করে। এই যে বন্ধু কোরাল মাছটা, এই আমরা কালা দেয়, ধরছে ধরছে, এই যে কোরাল মাছ ধরছে, সে কোরাল মাছটা ধরে ফেলাইছে, আর নিয়ে আসবে বন্ধুরা।
লা
কোরাল মাছ।
লেজের মাথা পানি ফেলে, লেজের মাথা পানি ফেলে মাছের গায়ে শক্তি বেশি।
হ্যাঁ ঠিক আছে।
রুবেল ভাই, এ যাও, রুবেল ভাই, এ ঘুরে যাও, আবার এ ঘুরে যাও।
লেজের মাথা লেজের মাথা পানি তো যাইবে না, তাই মনে করো আর শক্তি খাড়াই বল খাড়াই দুই না এটা বুঝবো।
এই যে দেখেন,
লেজের মাথা যদি পানি পায়, এই কিরে এটা মাছ লাগবে মাছ লাগবে
থুয়ে ধন দেখার লাগবে না কোরাল। এই যে কোরাল মাছটা থুইতে আছে বন্ধুরা, এটা চলে গেছিল আমার ধরতেছে। দেখি আরো একটা মাছ লাগছে ওইদিকে,
মাছ না একটা আছে দিকে
ওই যে আর একটা ধরছে, দাঁত মাছ।
কাকু দিদি
ওই লাফায় ওই লাফায় মাছ লাফায় ওই ওই ওই
কাকু কাকু
ও কি মাছ লাগে? পুঁটি মাছ।
খালি বোয়া ওই দাও বেটারা
ওই লাভ হয় মাছ,
বেটারা খেয়ে যায় হলে
ওই লাভ দিচ্ছে বাইলা মাছ। বন্ধুরা দেখেন
আইপাশে বিশাল বড় সমস্যা।
বড় বড় গলদা চিংড়ি, আর ওই পাশে দুইটা কোরাল।
কথা বলো না সে দুটো করে একটা আর একটা আরেকটা চিংড়ি নেন
কোরাল যে কোরাল মাছ আছে, দাঁতিনা মাছ আছে।
লন, কয়েকটা লন, কয়েকটা লন না দিলে এটাও লন, এটাও লন, এটাও লন।
এই যে মাছ দেখেন, এই কোরাল মাছ দুইটা দেখেন, আছে গলদা চিংড়ি, হুম, আর আছে কোরাল।
এখানে ডুব দিয়ে
বড় সাইজের কোরাল আর দাঁতিনা মাছ, বাইলা মাছ আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভালো কোন দিকে?